প্রাণীর রাজ্য সেই জায়গা যেখানে প্রত্যেকটি সকাল এক নতুন লড়াই দিয়ে শুরু হয় আর কারো না কারো মৃত্যুর দিন শেষ হয়। এখানে সেই জয়ী যে প্রতিদিন তার জন্য শিকার খুঁজে নেয়। এই বিজয়ী তালিকার সবার উপরে বাঘের নাম থাকে। এটি এমন একটি প্রাণী যে তার শিকারকে মেরে ফেলে আর তাকে মেরেই শান্ত হয়। তবে কথায় আছে, বাঘেরও বাবা রয়েছে। এমন অনেক প্রাণী রয়েছে যারা এই বাঘকেও হারাতে পারে। তাহলে চলুন এই প্রাণীদের নিয়ে কথা বলি। নাম্বার 10, ভাল্লুক। যখন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারীর নাম আসে তখন সেই তালিকায় ভাল্লুকের নাম একা একাই চলে আসে। এটি এমন ভয়ঙ্কর প্রাণী যেটি তার সামনের শিকারকে এক হামলায় হারিয়ে দিতে পারে। তাই বাঘ চিতার মতো প্রাণীর সামনে আসার আগে কয়েকবার ভাববেন। ভাল্লুকের যে জিনিস তাকে সবচেয়ে বেশি হিংস্র বানিয়েছে তা হলো তার শক্ত দাঁত আর শক্তিশালী শরীর আর তার ধারালো নখ। সে যখন এই অস্ত্র নিয়ে কোনো জানোয়ারের সামনে যায় তখন লড়াই করার আগেই সে হেরে যায়। অন্যদিকে ভাল্লুকের কাছে বড় ও ধারালো নখ আছে যা কাউকে পরাজিত করার জন্য যথেষ্ট। শুধু তাই নয়, ভাল্লুক তার বড় শরীর নিয়ে বাঘকে তার নিয়ন্ত্রণে নেয়ার ক্ষমতাও রাখে। আপনি হয় জানেন না, তবে মানুষের উপরে হামলা করার বিষয়ে ভাল্লুক অনেক এগিয়ে রয়েছে। নাম্বার 9, মহিষ। মহিষের নাম বাঘকে হারানোর তালিকায় কেন যুক্ত করা হয়েছে তা তো আপনি এই শরীর দেখে বুঝতে পারছেন। কোনো বডি বিল্ডারের মতো দেখা এই শয়তান বাস্তবে অনেক শক্তিশালী। যখন এটি তার সর্বশক্তি দিয়ে কারো উপরে হামলা করে তখন তার অবস্থা খারাপ হয়ে যায়। আপনাদের বলে দিই, ওজনের দিক দিয়ে এই মহিষ বাঘের চেয়ে এগিয়ে রয়েছে। বাঘের ওজন 300 কেজির আশেপাশে, কিন্তু এই মহিষের ওজন 700 থেকে 1000 কেজির আশেপাশে। এছাড়া মহিষের আরও একটি প্লাস পয়েন্ট হলো তার লম্বা, শক্ত এবং ধারালো শিং, যা তাকে যে কোনো অবস্থায় লড়াই করতে সাহায্য করে। যদি এটি তার লম্বা শিং দিয়ে কোনো বাঘের উপরে হামলা করে দেয় তাহলে বাঘের অবস্থাও খারাপ হতে বাধ্য। আপনার এই বিষয়ে কি মতামত তা কমেন্ট করে আমাদেরকে জানান। নাম্বার 8, হাতি। আপনারা সাধারণত জঙ্গলে বাঘের শিকার করার ঘটনা শুনেছেন। এটি এমন একটি শিকারী যে একাই শিকার করতে পছন্দ করে। বড় হোক কিংবা ছোট, কোনো প্রাণীকেই সে হাত থেকে সে কখনোই কোনো প্রাণীকে ছাড়ে না। যদিও বাঘ একটি বড় এবং শক্তিশালী প্রাণী, তবে হাতির বিশাল শরীরের কাছে সে কোনো বাচ্চার চেয়ে কম না। তবে জঙ্গলের হাতি আক্রমণাত্মক হওয়ার পাশাপাশি অনেক ভয়ঙ্কর হয়। এরা এদের ভেতরে কোনো বাঘকে মেরে ফেলার মতো শক্তি রাখে। অর্থাৎ লড়াইয়ের সময় একটি হাতি কোনো বাঘের উপরে উঠে গেলে তার অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে।
Number 7, water buffalo. আপনারা আপনাদের আশেপাশে অনেক গরু দেখেছেন, তবে এখানে আমরা যে গরু সম্পর্কে বলছি যাদের বলা হয় ব্লক ডেথ। এরা জঙ্গলের সেই প্রাণী যাদের সামনে কেউ আসতে চায় না। সাধারণত এরা এদের কাজের ভেতরে ডুবে থাকে আর দলগতভাবে ঘুরে বেড়ায়। তবে যদি এরা জীবনের উপর কোনো ঝুঁকি দেখে, তবে এরা বাঘের সঙ্গে লড়াই করতে একদম পিছপা হয় না। যদি আমরা এই গরুর শক্তি সম্পর্কে কথা বলি, তাহলে এদের ভারী শরীর এবং তীক্ষ্ণ শিং রয়েছে, যা এদেরকে বাঘের সঙ্গে লড়াই করতে সাহস যোগায়। সাধারণত বাঘ তার শিকারের গলায় হামলা করে, তবে এত বড় শিংয়ের কারণে বাঘের পক্ষে এদের শিকার করা কঠিন হয়ে যায়। যদি এরা রেগে বাঘের পিছু নেয়, তাহলে জীবন বাঁচিয়ে পালিয়ে যাওয়া ছাড়া বাঘের সামনে আর কোনো রাস্তা থাকে না। নাম্বার 6, গন্ডার। বাঘ কোনো বড় ও ভারী জন্তু থেকে কোনো অংশে কম নয়, তবে গন্ডারের সামনে বাঘ কিছুই না, কারণ গন্ডার জঙ্গলের সেই জন্তু যার সামনে জঙ্গলের যে কোনো প্রাণী আসতে ভয় পায়। তার এই শক্তিশালী শরীর তাকে ভয়ঙ্কর বানিয়েছে। এর সাথে আরও একটি জিনিস তাকে ভয়ঙ্কর বানিয়েছে, সেটি হচ্ছে গন্ডারের শক্ত শিং। সাধারণত এই প্রাণীকে জঙ্গলে তার দলের সঙ্গে ঘুরতে দেখা যায়, তবে সে যখন বুঝতে পারে তার কোনো বিপদ আছে, তখন সে অ্যাক্টিভ হয়ে যায় আর তার উপরে হামলা করে দেয়। আর তার এই হামলা এতই শক্তিশালী যে সামনের প্রাণী তার জীবনের জন্য এর কাছে প্রার্থনা শুরু করে দেয়। নাম্বার 5, সিংহ। আমরা সবাই জানি জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী সিংহ, তাই একে বলা হয় জঙ্গলের রাজা। জঙ্গলের অনেক প্রাণীর ক্ষেত্রে সিংহের মোকাবেলা করা মুশকিল হয়ে পড়ে। সেই তালিকায় বাঘও রয়েছে। সিংহ সেই প্রাণী যার পা জঙ্গলে পড়তেই চারিদিকে নিস্তব্ধ হয়ে যায়। প্রত্যেকটি প্রাণী ভয় কেঁপে ওঠে। এমন অবস্থায় যদি গর্জন করে ওঠে, তাহলে প্রত্যেকটি প্রাণীর অবস্থা খারাপ হয়ে যায়। আসলে সিংহের চরিত্রই আলাদা। সে তার শিকারকে দেখা মাত্র দ্রুত হামলা করে দেয় আর শিকার মরে যাওয়ার আগ পর্যন্ত তাকে কামড়ে ধরে রাখে। যদি সিংহ এবং বাঘের মধ্যে লড়াইয়ের কথা বলা হয়, তাহলে বাঘ তার শিকারের গলায় কামড়ে দিয়ে তাকে হত্যা করে। তবে সিংহের গলায় লোমের কারণে বাঘের এই পদ্ধতি কোনোই কাজে আসে না। আর অন্যদিকে যখন সিংহ বাঘের উপরে হামলা করে, তখন তার প্রাণে বাঁচা একেবারে কঠিন হয়ে যায়। নাম্বার 4, কুমির। জলের শয়তানের হামলার ঘটনা প্রতিনিয়ত সামনে আসতে থাকে। এটি এমনিই তো ভয়ঙ্কর, তবে কারো উপরে হামলা করলে এটি আরও বেশি ভয়ঙ্কর হয়ে যায়। তার দাঁতের শক্তি অন্য সকল প্রাণীর চেয়ে বেশি, যা তাকে বাঘকে মারতেও সাহায্য করে। আপনি হয়তো জানেন না, তবে একটি কুমিরের কামড়ের শক্তি 3700 PSI, যা বাঘের 1500 PSI এর দ্বিগুণের চেয়েও বেশি হয়ে থাকে। যদি কোনো বাঘ কুমিরের দাঁতের ভেতরে ফেঁসে যায়, তাহলে তখন তার কি হবে? হতে পারে কুমির বাঘকে কয়েক সেকেন্ডের ভেতরে মেরে ফেলবে। নাম্বার 3, পর্কুপাইন।
এই প্রাণী দেখতে ছোট, কিন্তু তার কাজ তাকে ভয়ঙ্কর বানিয়ে দিয়েছে। এখন আপনারা ভাবতে পারেন এটা আর এমন কি প্রাণী, সেই জন্য আপনাদেরকে বলে দিই, এই ছোট্ট প্রাণীর শরীরের গঠন এমনই যা সিংহ এবং বাঘকে তার সঙ্গে লড়াই করার আগে তাদেরকে 10 বার ভাবায়। এই পর্কুপাইনের সারা শরীরে ধারালো তীক্ষ্ণ কাঁটা রয়েছে, তাই কোনো শিকারী প্রাণী তার উপরে হামলা করলে নিজেই আহত হয়ে যায়। আসলে যখন কোনো শিকারী তার উপরে আক্রমণ করতে আসে, তখন এই প্রাণী তার কাঁটা সোজা করে ফেলে আর তার কাঁটা শিকারীর শরীরে বিঁধে গিয়ে বিষ দেয়। পর্কুপাইনের কাঁটা এতটাই বিপজ্জনক যে অনেক সময় শিকারের মৃত্যু হয়ে যায়। এই জন্য বাঘও একে কম শিকার করে, কারণ এতে শিকার করা তার জন্য অনেক বিপজ্জনক। নাম্বার 2, নেকড়ে। আপনারা নেকড়ের বিষয়ে নিশ্চয়ই শুনে থাকবেন, এরা জঙ্গলে দলগতভাবে আক্রমণ করে। যদিও এদের আকার অন্য সকল প্রাণীর চেয়ে কম, তবে শিকারের সময় এরা বাঘ পর্যন্ত শিকার করতে পারে। কিন্তু সেই জন্য তাদের গ্রুপে থাকা অত্যন্ত আবশ্যক, না হলে একা নেকড়ে কোনো বাঘের শিকার করতে কখনোই পারে না। আর তার শিকার করা তো দূরের কথা, তার বেঁচে থাকাই সংকটের মুখে চলে আসবে। আসলে তাদের এই নাম কুকুর এবং নেকড়ের মতো কাজকর্মের জন্য দেওয়া হয়েছে। একটা সময় এরা সারা বিশ্বে ছড়িয়েছিল, তবে এখন শুধু এদের এশিয়ার কিছু অংশে দেখতে পাওয়া যায়। আপনি জেনে অবাক হবেন, এই ছোট্ট আকারের প্রাণী 4 সেকেন্ডেই 1 কেজি পর্যন্ত মাংস খেয়ে ফেলতে পারে। এরা গ্রুপে থাকা অবস্থায় বাঘের শিকার তো করেই, তবে এরা ভাল্লুকের শিকার করার জন্য অনেক বিখ্যাত। নাম্বার 1, বাঘ। জঙ্গলের এই শয়তানকে হারানোর ক্ষেত্রে অনেকেই রয়েছে, তবে এই শয়তানকে হারানোর এই তালিকায় সবচেয়ে এগিয়ে রয়েছে অন্য একটি বাঘ। কারণ এখানে তার কোয়ালিটির কথা হবে না, বরং এখানে তার সাইজ এবং শক্তির কথা হবে। কেননা দুইটি বাঘের শিকারের ধরন একই, তারা একে অপরের গলায় হামলা করে মারার চেষ্টা করবে, কিন্তু সেই জিতবে যার হামলা শক্তিশালী এবং যার হামলা সবচেয়ে ভালো হবে। তবে দুইটি বিষয় জেতার সম্ভাবনা তার থাকবে যে বেশি শক্তিশালী হবে, কারণ আমরা আগেই বলে দিয়েছি এটা হচ্ছে জঙ্গল, আর এখানে সেই জয়ী হবে যে শক্তিশালী। আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন জঙ্গলের এই ভয়ঙ্কর শিকারী বাঘকে পরাজিত করতে অন্য প্রাণীরাও পিছিয়ে নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।